তো কোনো কথা বলা যাবে না। আমি একজনকে পছন্দ করি না তাই বলে যা ইচ্ছা তাই বলে দেওয়া যাবে না। বলতে হলে অথেন্টিক অরিজিনালি তাদের বইতে লেখা আছে ওই কথা বলতে হবে। তাদের ব্যাপারে স্টাডি করার জন্য আমি গেছি, তারা হাত বাঁধে কিন্তু নাভির নিচে। এখন আমি মসজিদে একজন ভাইকে দেখলাম যে নাভির নিচে হাত বাঁধছে। আমি যদি কই ভাই আপনি কি কাদিয়ানি নাকি, কি বলা যাবে? কারণ কাদিয়ানিও নাভির নিচে হাত বাঁধে। আরেকজন বিশুদ্ধ আকীদার অধিকারী সুন্নি ভাই, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী, তিনিও নাভির নিচে হাত বাঁধতে পারেন। কিন্তু হাত বাঁধা মিলে গেলে বলা যাবে না যে এটা কাদিয়ানি, এটা বলা যাবে না। এজন্য হাত বুকের উপরে তো ভাবিরাও বাঁধে, মহিলারাও বাঁধে, আমাদের আম্মারাও বাঁধে। আরেকজন বাঁধছে দেখে আপনি বলেন যে ও তো আহলে হাদিস, ও তো কাদিয়ানি, ও তো অমুক, এগুলো হারাম, কবিরা গুনাহ হবে। একজন মুসলিমকে অপবাদ দেওয়া, মিথ্যা অপবাদ দেওয়া কবিরা গুনার চাইতে বড় গুনাহ। এই জন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এই জাতীয় অপবাদ দেওয়া থেকে বিরত থাকি। আমি প্রথমেই স্পষ্ট করেছি, বাইতুল হক জামে মসজিদ, এই মসজিদের উদ্দেশ্য হলো মাযহাবের বিরোধিতা করা না, এটার উদ্দেশ্য হলো শিরক এবং বেদাত দূর করা, তাওহীদ এবং সুন্নাত প্রতিষ্ঠা করা। এই জন্য এখানে এই মসজিদে আপনি নাভির নিচে হাত বাঁধে নামাজ পড়তে পারেন। এরা কখনো মসজিদ কমিটি বলে নাই যে আমাদের এখানে নাভির নিচে হাত বাঁধা যাবে না, বলছে? বলেনি। কখনো এখানে বলে নাই যে আমি নাচতে বললে নামাজ পড়তে পারবেন না, এই কথা কিন্তু এই মসজিদ বলে নাই। এই মসজিদ কখনো বলে নাই রাফল ইয়াদান না করলে আপনি এই মসজিদে নামাজ পড়তে পারবেন না, এই কথা বলে নাই। হজে গেছেন কে কে এই এলাকার হাজী সাহেবদেরকে একটু দেখি। আলহামদুলিল্লাহ কয়েকজন আছেন, খুব কম। এই হাজী সাহেবেরা হজে গেলে দেখে আসছেন, এবং বর্তমানে তো আলহামদুলিল্লাহ ঘরে বসেই মক্কা মদিনার নামাজ দেখা যায়, দেখেন না? 5 ওয়াক্ত নামাজ মক্কা মুকাররমারও মদিনা মুনাওয়ারারও। সেখানে দেখেন আল্লাহু আকবার, ইমাম সাহেব নামাজ পড়তেছে একরকম, মুসল্লিরা পড়তেছে কত রকমে। হাত কেউ এখানে বানছে, কেউ এখানে বানছে, কেউ এখানে বানছে, কেউ এখানে বানছে, কেউ বান্ধাই নেই, সারে দিছে। মক্কার ইমাম কখনো বলেন নাই যে খবরদার আমার মতো নামাজ না পড়লে কেউ এই দেশে আসিয়েন না, এখানে নামাজ পড়িয়েন না, বলছে মক্কার ইমাম।
এটা ইসলামের একটা সৌন্দর্য যে হাত বিভিন্ন জায়গায় বাঁধবে, কেউ আমি জোরে বলবে, কেউ আস্তে বলবে, কেউ রাফুল ইয়াদাইন করবে, কেউ করবে না। এইগুলো 1400 বছর ধরে চলে আসা ইখতিলাফ, এটা আজকে নতুন তৈরি হয়নি। 1400 বছর ধরে হাজার হাজার ওলামায়ে কেরাম রাফুল ইয়াদাইন করছেন, হাজার হাজার ওলামায়ে কেরাম করেন নাই। হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আমিন সশব্দে বলছেন, আবার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম নিঃশব্দেও বলছেন। এগুলো যুগে যুগে চলে আসা ইখতিলাফ, এগুলা আজকের এই যুগে এসে সমাধান হয়ে যাবে না, এগুলা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে এই ইখতিলাফ। কিন্তু এই ইখতিলাফের কারণে মুসলিমে মুসলিমে দলাদলি করা যাবে না। আমি আর আপনি সবাই ভাই ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলিমে মুসলিমে ভাই। হাত বাঁধা দুই রকম হতে পারে, রাফুল ইয়াদাইন হতে পারে, নাও হতে পারে, আমি সশব্দে নিঃশব্দ হতে পারে, কিন্তু আমার আর আপনার ভ্রাতৃত্বের মধ্যে কোনো নষ্ট হবে না। আমরা এই গ্রামের মানুষ সবাই মুসলিমে মুসলিমে ভাই ভাই। বরং যারা নামাজি তাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনটা আরো মজবুত হবে। বেনামাজির থেকে নামাজির সাথে আমাদের ভ্রাতৃত্বটা হবে কি বেশি। কিন্তু আমাদের সমাজে এখন দেখা যায় বেনামাজি ভাইয়েরা হানাফি সাজি বসে রয়েছে, আর নামাজি ভাইদেরকে একটু ব্যতিক্রম দেখলে এদেরকে আমরা লা মাযহাবি বানাই দিছি। অথচ লা মাযহাবিকে যিনি নামাজ পড়েন না উনি মাযহাব নাই, উনি হানাফি মাযহাবের বাইরে। হানাফি মাযহাব মানলে ওনাকে নামাজ পড়তে বাধ্য হতে হতো। তাহলে আল্লাহর ঘরের ওই দৃশ্য, বিভিন্ন রকমের নামাজ পড়ে তাও ভাই ভাই মুসলিম একসাথে, এই দৃশ্য কি আমাদের বাংলাদেশে হতে পারে না? সুন্দরগঞ্জে হতে পারে না? ইনশাআল্লাহ এই দেশেও এই এলাকায়ও এই পরিবেশ কায়েম থাকবে। সবাই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা যারা নামাজি আছি, তারা যে সকল ভাইয়েরা নামাজ পড়ে না তাদেরকে কিভাবে নামাজি বানানো যায় সেই দাওয়াত ও তাবলীগের কাজ করবো ইনশাআল্লাহ। এবং এই এলাকায় যত শিরক আছে, যত বেদাত আছে, এইগুলো কিভাবে দূর করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করব।